के इफ्तार पार्टी बहुत अच्छा लगा यहाँ पे काफ़ी लोग आए और ये मेरी फैमिली का हिस्सा है घर से दूर हूँ लेकिन फिर भी घर के बिल्कुल करीब महसूस कर रहा हूँ यहाँ पर और हमायूँ कबीर ने बहुत अच्छा ऑर्गेनाइज़ किया यहाँ पे इफ्तार पार्टी तो बहुत अच्छा लग रहा है मुझे यहाँ पर आकर इन लोगों के लिए दुआ किया, किया। नहीं बिल्कुल नहीं ले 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 इनके नहीं लिए यही दुआ मांगूंगा कि रमज़ान महीना है सभी दुआ करते कि एक दूसरे के लिए सुकून हो जिंदगी में और अल्लाह जो इबादत किए रमज़ान महीने में वो सारी इबादत को कबूल करे कुरान पढ़ना कबूल करे लोगों ने तरावी भी पढ़ी है इमाम साहब ने तरावी पढ़ाई है पूरे महीना अभी अभी तक की कुरान है तो वो सारी चीज़ें अल्लाह कबूल करे और नेक नेक साले औलाद औलादे सबको माहौल कैसा लगा बहुत अच्छा लगा बहुत मोहब्बत दिया यहाँ पे लोगों ने और एक दूसरे के साथ भी बहुत ही कोऑपरेटिव है দেখে দেখুন এটা তো স্বাভাবিক ঘটনা পবিত্র রমজান মাস চলছে সেই রমজানের আজকে আঠারো তো রোজা সেই রোজা খোলার জন্য আমাদের মেহেমান আমাদের লোকসভার প্রার্থী ইউসুফ পাঠান সাহেব আমাদের দাউদ গ্রহণ করেছিল আমাদের ব্লক সভাপতি ইনভাইট করেছিল জেলা সভাপতি সেই অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল আমরা খুব গর্বিত বা যেট নির্বাচন ইস্যু নির্বাচনের পাককালে দু হাজার একুশে যখন আমরা ভরতপুর বিধানসভায় কন্টেস্ট করতে এসেছিলাম তখনও এই পবিত্র রমজান মাস ছিল এখনও পবিত্র রমজান মাস চলছে যদিও বা আমাদের উনত্রিশে এপ্রিল দু হাজার একুশ সেটা পবিত্র রমজানের মধ্যেই ভোট হয়েছিল। এবার ভোটটা ঈদের এক মাস পরে তেরোই মে বহরমপুর লোকসভার ভোট হবে আমাদের আশা আমরা ইউসুফ পাঠানকে সিক্সটি নাইন ভরতপুর বিধানসভা থেকে পঞ্চাশ হাজার ভোট লিড দেবো আমরা এখান থেকে আমি অন্তত পক্ষে রবিবার থেকে ডোর টু ডোর ক্যাম্পেনে নিয়ে যাবো ক্যান্ডিডেট আবার নিশ্চয়ই আসবে ক্যান্ডিডেট একদিন সারাদিন বিধানসভায় থাকবে আমরা তার সাথে প্রোগ্রাম চকআউট করে নিয়ে বিভিন্ন পঞ্চায়েতে তাকে মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবো তাদের সঙ্গে হ্যান্ডস্যাফ করে দেবো তাদের সঙ্গে পরিচয় পর্ব চলবে কিন্তু আমি বিধায়ক হিসাবে আমার মরাল ডিউটির দায়িত্ব আমি বারোটা অঞ্চলে বারো দিন সারা দিন ধরে মানুষের সঙ্গে জনসংযোগ করব এবং ইউসুফ পাঠানকে ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে আমার থেকেও লিডটা তেতাল্লিশ হাজার তিনশো তিরাশি ভোটে আমি মার্জিন রেখে জিতেছিলাম আমি সেই মার্জিনটাকে পঞ্চাশ হাজারে নিয়ে যেতে চাই আমার বিশ্বাস আমার ভরসা ভরতপুর বিধানসভার মানুষ আমাদের এই আবেদনকে গুরুত্ব দিয়ে সাড়া দেবে এবং আমি চৌঠা জুন যেদিন বহরমপুরে গণনা কেন্দ্র থেকে হায়েস্ট লিড এই বিধানসভা থেকে আমরা ইউসুফ পাঠানকে দেবো Yeah, I'm going to put up the... Yeah, I'm going to put up the... Yeah, I'm going to put up